Champion, champion.
নোয়াখালীর সোনাইমুড়িতে বিবাহিত বনাম অবিবাহিত প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল চারটায় পৌরসভার কাঠালি দক্ষিণ পাড়ায় একটি মাঠে প্রীতি ম্যাচের আয়োজন করা হয়। নির্ধারিত খেলায় এক এক গোলে ড্র হওয়ায় খেলা ট্রাইবেকে গড়ায়। ট্রাইবেকে বিবাহিত দলকে চার এক গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় অবিবাহিতরা। খেলায় আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সোনাইমুড়ি পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জালাল আহমেদ, সোনাইমুড়ি পৌর কৃষক দল সভাপতি মিলন মিয়া, আট নং ওয়ার্ড বিএনপি সভাপতি হোসেন মিয়া, সাধারণ সম্পাদক মোশাররফ মিয়া, বিশিষ্ট সমাজসেবক আব্দুল মন্নান মিয়া, প্রবাসী সুজন মিয়া, জাকের মিয়া, বাবুল মিয়া ও কাশেম মিয়া।
আর চটলা রয়েছেন সেখানে, লম্বা করে বাড়িয়েছেন, ক্লিয়ার করলেন সাত নম্বর চাষিদারি খেলোয়াড় বিবাহিত টিমের গোলকিপার ক্রিস প্রস্তুত, লম্বা করে বাড়িয়েছেন রাকিব সাইমন, লম্বা করে বাড়িয়েছেন, ক্লিয়ার।